আজকে যে অঙ্কটা এনেছি দেখো, অঙ্কটা হলো log of five base five to the power one upon x plus one twenty five is equal to log of five base six plus one plus one upon two x. এইখান থেকে আমরা এক্সের মানটা কী করে বের করব দেখো কীভাবে করছি। সলভ, যেহেতু log of a base m is equal to x, এখান থেকে আমরা লিখতে পারি কি a x is equal to m, এই সূত্রেও ধরে আমরা করছি। তাহলে দেখো, তাহলে এখানে লগ ফাইভ, ফাইভের মাথা হবে এইটা আর এটা আসবে, তাহলে অতএব five to the power log log of five base six plus one plus one upon two x is equal to এটা লিখব five to the power one upon x plus একশো পঁচিশ। অতএব আমরা এইটা ডান দিকে নিয়ে আসবো, এটা বাম দিকে নিয়ে যাব। তাহলে five to the power one upon x plus একশো পঁচিশ is equal to five to the power log log of five base six plus one plus one upon two x. অতএব five to the power one upon x plus একশো পঁচিশ সমান সমান five log of five base six into five one plus five one upon এটা ইন্টু টু এক্স। যেহেতু a log of a base m সমান এম, এই সূত্র অনুসারে আমরা এটা লিখলাম। দেখো ফাইভ ওয়ান আপন এক্স, আমরা এখানে টু বাই টু যদি গুণ করি তাহলে এটা কেটে যায়, এটা থাকে প্লাস ওয়ান টোয়েন্টি ফাইভ সমান সমান five log of five base six, তাহলে এইটার সমান আমরা সিক্স লিখব into five into five one upon two x.
অতএব আমরা দুইটা বাইরে রাখবো, এটা নিচে করব। তাহলে দেখো five one upon two x বাইরে আমরা এই দুইটাকে রাখছি, আর এই দুইটা একসঙ্গে গুণ হয়ে গিয়ে এটা হলো প্লাস একশো পঁচিশ সমান সমান এটা গুণ করলে পাঁচ ছক তিরিশ into one upon five one upon two x. ধরি five to the power one upon two x সমান এ ধরিয়া, এ ধরিয়া কী পাচ্ছি? তাহলে এইখানটায় এ লিখব, তাহলে অতএব আর এইখানটায় এ লিখব, এখানে এ হলে কী হবে? এ স্কোয়ার প্লাস একশো পঁচিশ is equal to thirty into a. অতএব এ স্কোয়ার থার্টি এটা এরপর আসলে মাইনাস থার্টি এ প্লাস একশো পঁচিশ, কিছু থাকলো না মানে জিরো হলো। তাহলে এখান থেকে একটা মিডিল ফ্যাক্টর হবে, তাহলে এ স্কোয়ার মাইনাস পঁচিশ এ, একশো পঁচিশটাকে ভাঙালে আমাদের কি হয়? পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে পঁচিশ আর পাঁচে তিরিশ মিল হবে, মাইনাস ফাইভ এ প্লাস একশো পঁচিশ is equal to zero. অতএব এখান থেকে কমন উঠবে a, a minus twenty five, এখান থেকে ফাইভ কমন উঠবে, এ মাইনাস প্লাস মাইনাসে minus twenty five is equal to zero. অতএব এ মাইনাস টোয়েন্টি ফাইভ একটা উৎপাদক হলো, আর এ মাইনাস ফাইভ সেকেন্ড উৎপাদক হলো is equal to zero. তাহলে আমরা এখান থেকে কী লিখতে পারি? অতএব a minus twenty five is equal to zero অথবা or a minus five is equal to zero. তাহলে এর মান আমরা ধরে নিয়েছিলাম, এর জায়গায় আমরা লিখব, এর জায়গায় আমরা এটা লিখব, তাহলে five to the power one upon two x সমান minus twenty five is equal to zero. Minus twenty ফাইভটাকে ডান দিকে নিয়ে যাব, five to the power one upon two x is equal to twenty five বেস আমরা পাঁচ মিল করতে গেলে এখানে আমাদের five to the power one upon two x is equal to পঁচিশটাকে ভাঙালাম আমরা, বেস পাঁচ করে স্কোয়ার করলাম, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে বেস ডান দিক আর বাম দিকের বেস পাঁচ পাঁচ মিল হয়ে গেল। তাহলে অতএব আমরা লিখতে পারি ওয়ান আপন টু এক্স সমান টু, এইটা এইটা সমান, পাওয়ারে পাওয়ারে সমান হবে। অতএব বজ্রগুণ করলে দুই দুগুণে চার, ফোর এক্স সমান ওয়ান, অতএব এক্স সমান একের চার। এটা আমাদের একটা উত্তর বের হলো। সেকেন্ডটা দেখো, তাহলে এর জায়গায় আমরা কি বসাবো? এর জায়গায় আমরা বসাবো five one upon two x minus five is equal to zero. তাহলে ফাইভ, অতএব five one upon two x minus ফাইভটাকে আমরা ডান দিকে নিয়ে যাব, প্লাস ফাইভ হয়ে গেল। তাহলে ফাইভের পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এখান থেকে আমাদের বেস ফাইভ, ডান দিকের বেস ফাইভ মিল হলো। তাহলে অতএব ওয়ান আপন টু এক্স সমান ওয়ান লিখতে পারি, অতএব টু এক্স একে two x one one one, অতএব এক্সের মান একের দুই। এটা আরেকটা উত্তর হলো, সেকেন্ড উত্তর। অতএব এক্সের মান হবে এক্স সমান আমরা লিখতে পারি একটা একের চার অথবা এক্স সমান একের দুই। It will be answer. Thank you.